হাই গাইস, আজকে আপনাদের আরেকটি ট্রেজার এনএফটি মানে যেটা হলো Treasure Fun, এর সম্পর্কে বেশ ইন্টারেস্টিং আপডেট দেবো। আপনারা জাস্ট দুদিন আগে একটি ভিডিও দেখেছিলেন যেখানে আপনাদের দেখিয়েছিলাম এই ট্রেজার এনএফটির যে টোকন মানে Treasure Fun TUFT token নামে মার্কেটে যে এসেছে, কিভাবে আপনাদের সামনে স্ক্যাম করছে আপনাদেরকে বলবো। কারণ আপনারা আগের দিন দেখেছিলেন একটুখানি, এই ভিডিওতে আরেকটু বেশি করে পোল খুলবো। অ্যাকচুয়ালি এই ট্রেজার এনএফটির যে টোকনটা রয়েছে সেটা হলো ডাও ব্লকচেন, মানে কোনো ক্রিপ্টোর ব্লকচেনকে ফলো করেনি, ডাওয়ের ব্লকচেনকে ফলো। ডাওয়ের ব্লকচেনটা কীভাবে রেডি হয়েছে, এই ম্যাজিক এনএফটি, ট্রেজার এনএফটি, হ্যাম, এরা সবাই একসাথে মিলে একটি গ্রুপ রেডি করে, সেই গ্রুপের থ্রুতেই এই কয়েনটাকে অ্যাকচুয়ালি তারা ডেভেলপ করে মার্কেটে নিয়ে আসে। তাই এখানে ইন্টারেস্টিং বিষয় দেখুন, এই কয়েনটা আপনাদের সামনে যে স্ক্যাম করেছে যাতে না আপনি জানতে পারেন, আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে কিভাবে কয়েনটি আপনাদের সামনে স্ক্যাম করেছে, কিভাবে ওরা ওদের নিজেদের কয়েনকে হোল্ডিং করে সেল করে বেরিয়ে গিয়েছে আপনাদের দেখিয়েছিলাম। এই ভিডিওতে দেখাবো কিভাবে আবার একটি স্ক্যাম করেছে জল জানতো, যেখানে আপনাদের লাইভ প্রুফ দেখাবো, বুঝতে পারবেন এরা কিভাবে এখানে স্ক্যাম করছে, ম্যাজিক এনএফটিতে যাচ্ছে, ম্যাজিক এনএফটিতে স্ক্যাম করছে, একবার এখানে আসছে। দেখুন এখানে ইন্টারেস্টিং বিষয়, আমরা যদি এর আওয়ার মানে পার ডে যে কীভাবে এদের গ্রাফ ওঠানামা করছে যদি আমরা সার্চ করি, এইভাবে আমরা গ্রাফ চেক করে দেখতে পাচ্ছি। এরপরে চলে যাব আমরা ডে, যদি ডেতে সার্চ করি তাহলে দেখতে পাবো যে কয়েনটা হালকা ওঠানামা করছে। এরপরে চলে যাব আমরা উইকলি, উইকলি চলে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন এই কয়েনটির গ্রাফ আপনারা ফলো করলে এখানে অলরেডি অল ডিটেলস দেখতে পাচ্ছেন যে কয়েনটি আলটিমেটলি তার গ্রাফ ওঠানামা করছে। কিন্তু অ্যাকচুয়ালি আপনারা কি জানেন, আজকে হলো জুন মাসের প্রায় শেষ হতে চলল, মানে এই কয়েনটি মে মাসে এসেছে। এখানে উইকলি হিস্ট্রি দেখতে পাবেন। গতকাল মানে কালকে, মানে জাস্ট 2-3 দিন আগে ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি এর মান্থলি ইয়ারলি অল চেক করেছিলাম, সেখানে A to Z এর অল ডিটেলস পেয়ে গিয়েছিলাম। কিন্তু এই মুহূর্তে এর অল ডিটেলসকে গায়েব করে দিয়েছে, মানে এদের ব্লক চেনের ওয়েবসাইট থেকে উড়িয়ে দিয়েছে, যাতে না আপনারা চেক করে জানতে পারেন এই কয়েনটি আপনাদের সামনে স্ক্যাম করেছে। দেখুন এখানে আমরা উইকলি আসলাম, দেখুন গ্রাফ কতই যাচ্ছে, জুন মাসের 18 তারিখ পর্যন্ত এখানে দেখাচ্ছে। এই কয়েনটি অ্যাকচুয়ালি মার্কেটে এসেছে আপনারা জানেন মে মাসের আগে, কিন্তু আমরা যদি মান্থলি ক্লিক করি এখানে দেখতে পাবেন নো ডাটা দেখাচ্ছে, মানে এর ডাটাটাকে টোটালটাই এরা ক্লোজ করে দিয়েছে, যাতে না আপনারা চেক করে দেখতে পারেন যে এরা অ্যাকচুয়ালি কীভাবে স্ক্যাম করেছে, কীভাবে হোল্ডিং করে নিজেদের মধ্যে এরা কয়েন অ্যাকচুয়ালি সেল করে আপনাদের অ্যামাউন্টটা এদের ওয়েবসাইট থেকে তুলে নিয়ে চলে গিয়েছে। কারণ যদি আপনারা চেক করতে যান, আপনি ওর ইয়ারলি মান্থলি চেক করলেই কিন্তু এদের ডাটা বের করতে পারবেন এরা অ্যাকচুয়ালি কয়েনের মধ্যে কোনো ছেড়খানি করেছে কি না।
না এরা নিজেদের মধ্যে কয়েনকে সেল করে এবং যে এরা হোল্ডিং করে রেখেছে সেটাকে সেল করে বেরিয়ে গেছে কি না, এখানে কিন্তু চেক করতে পারবেন। দেখুন সেই ডাটাটাকে টোটালটাই উড়িয়ে দিয়েছে। এরপরে দেখুন আপনি ক্লিক করলে এর সম্পর্কে কিছু খুঁজে পাবেন না, কিন্তু আপনি যদি আবার ব্যাকে আসেন, আবার যদি TUFT টোকনে ক্লিক করেন তবেই কিন্তু আপনি দেখতে পাবেন, তার আগে দেখতে পাবেন না। কিন্তু দেখুন এই ডাটাটাকে এরা কিন্তু জাস্ট দুদিন আগে শো করেছিল। যেই দিন ভিডিওটা আমি বানাই তার ঠিক দুদিন পরেই এই ডাটাটাকে টোটালটাই এরা স্টপ করে দেয়, যাতে না পাবলিক আপনারা রিয়েলিটিতে অরিজিনাল তথ্য যখনই আপনারা খোঁজার চেষ্টা করবেন যাতে না দেখতে পান। কারণ আপনাদের কাছে যখন এই ভিডিওটা এনে দিই, এটা তো কোনো মন গড়ত কিংবা কোনো বানানো কোনো ভিডিও নয়, এটা হলো লাইভ প্রুফ ভিডিও, যেটা ওদের ট্রেজার এনএফটির ওয়েবসাইটে নেই। এখান থেকেই আপনারা এদের অরিজিনাল তথ্য, এরা কোথায় কীভাবে স্ক্যাম করছে ধরতে পারবেন। এই জিনিসটাকে যাতে না আপনারা ধরতে পারেন তার জন্য কিন্তু এরা টোটালটাই সরিয়ে দিয়েছে। কারণ আপনারা যখন ভিডিওটা দেখেন আপনারা নিশ্চয়ই নিজেরা রিসার্চ তো করবেন অবশ্যই, কারণ নিজেরা যখন রিসার্চ করবেন আপনারা আপনাদের আপলাইন, তাদের আপলাইন, তাদের সিনিয়রকে যখন জিজ্ঞাসা করবেন, আপনি আরও ডিপলি রিসার্চ করবেন, তখন কিন্তু এদের আসল পর্দা রহস্য খুলে যাবে। অ্যাকচুয়ালি টোটালটাই খুলে গিয়েছে, এরা টোটালটাই কিন্তু অল এরা হাইড করে দিয়েছে যাতে না আপনারা এদের স্ক্যামটাকে ধরতে পারেন। এরপরে দেখুন এখানে অ্যাকচুয়ালি ট্রেজার এনএফটির নর্মাল উইথড্রল কত? ট্রেজার এনএফটি মানে যেটা Treasure Fun নামে এসেছে, ওদের টোকনের নর্মাল উইথড্রল হলো 25,000 টোকেন। মানে ভাবুন যার $1000 আইডি, যে $500 আইডি হিসাবে আইডি ওপেন করে রেখেছে, রিজার্ভেশন করছে, ওদের অ্যামাউন্ট তুলতে কতদিন টাইম লাগবে আপনি কি কখন ভেবেছেন? যদি স্টেকে লাগায়, যদি $2,000 যদি না হয় তাহলে তার 25,000 টোকন হবেই না। মানে ভাবুন যাদের ছোটো ছোটো আইডি তারা তো পুরো মারাই গিয়েছে এই ট্রেজার এনএফটির যে TUFT টোকনের নামে পাবলিককে সেল করছে। অ্যাকচুয়ালি টোটাল TUFT টোকনের সেলটা কিন্তু মানে আপনি বলতে পারেন উইথড্রল, যেটা TUFT token ট্রেজার ফান্ডের মধ্যে যেটা রয়েছে, উইথড্রল টোটালটাই স্টপ করে দিয়েছে। ওরা খালি সামনে আপনাদের সামনে শো করাচ্ছে, ওরা নাকি টোকন বিলি করছে 3,000 করে টোকন, মানে যেই টোকন মানে 3,000 টোকনের ভ্যালু প্রায় $1, তার জন্য আপনাদের টোটাল পেমেন্টটাকে এরা আটকে রেখেছে। আবার নতুন একটি পলিসি নিয়ে এসেছে, এরা নাকি আবার স্প্যাক লিস্টিং করছে। টোটালটাই এদের ফন্দিবাজি, এইভাবে মার্কেটে স্ক্যাম করছে। কিন্তু এরা এই মুহূর্তে মনোযোগটা কোথায় দিয়েছে সেটা আপনাদের জানতে হবে। এরা এই মুহূর্তে মনোযোগ দিয়েছে ম্যাজিক এনএফটিতে। এদেরই ম্যাজিক এনএফটি, এদের সব বড় বড় লিডার এবং এদের যে এমডি বলতে পারেন, যে যারা এরা কন্ট্রোল করছে, টোটালটা কিন্তু পাকিস্তানে হিউজ পরিমাণে ম্যাজিক এনএফটিকে নিয়ে প্রমোট করছে। ট্রেজার এনএফটির ঈদের নামে হিউজ অ্যামাউন্ট স্ক্যাম করে সেম পাকিস্তান থেকে।
কত কোটি টাকা প্রায় স্ক্যাম করে পাকিস্তান থেকে এদের, তারপরে সবাই ভুলে যায়। আবার দেখুন নতুন করে ইনভেস্টমেন্ট করে ম্যাজিক এনএফটির মধ্যে, আবার সেখানে ইন্টারেস্ট পাওয়ার আশায় আবার এরা জাস্ট 3 মাস পরে আবার স্ক্যাম করবে, কারণ ইয়ার এন্ডিং মাস আসছে, মানে আবার হিসাব কিতাবের মাস। জাস্ট আর আপনারা ধৈর্য ধরুন, এও আবার স্ক্যাম করবে। এও স্ক্যাম করার পরে আবার এরাও নতুন ফন্দিবাজি হিসাবে টোকন নিয়ে আসবে। যেভাবে আপনাদের treasure Fun TUFT token নিয়ে এসেছে, এরাও নিয়ে আসবে, কারণ এদের তো লাইসেন্স নেই। ফোনের মধ্যে ক্লিক করছেন, সেল হচ্ছে, দেখতে পাচ্ছেন, কিন্তু অরিজিনালি কিছু হচ্ছে না। টোটালটাই কিন্তু এরা স্ক্যাম করছে প্ল্যানিংভাবে। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।